এই আনন্দের দিনগুলোর কথা খুব মনে পড়ে। শ্রী শ্রী দাদা আসলেন। শ্রী শ্রী দাদা, যার কথা বলে শেষ করা যায় না, এক শরীরে তার এত গুণ, না দেখলে কেউ বিশ্বাস করবে না। কি করতে না করতে পারতেন, যেটা আমরা সবাই জানি। তিনি আচার্যদেব ছিলেন, আচার্যদেব যা যা করেন তিনিও তাই করেছেন, কিন্তু কিছু কিছু ব্যক্তিগত কাজ যা আমরা হয়তো জানি না, তাও তিনি করতেন। তিনি খুব সুন্দর রান্না করতে পারতেন, আমরা সবাই জানি তিনি খুব সুন্দর গান লিখতে পারেন, গানে সুর দিতে পারেন, নিজে গান করতে পারেন। ভারতবর্ষের এমন কোনো ইনস্ট্রুমেন্ট নেই যেটা দাদা জানেন না, জানতেন না। এমন কোনো জায়গা নেই যা তার নখদর্পণে ছিল না। একবার শুধু ভৌগোলিক ম্যাপটা তাকে যদি বলা হতো, আমি একবার এখান থেকে যাওয়ার সময় তার জন্য একটা রোড ম্যাপ নিয়ে গেছিলাম, গুজরাটের রোড ম্যাপ। তিনি এক নজরে দেখলেন, দেখে আমাকে পরে বলছেন এই জায়গাটা দিয়ে এই জায়গাটা যাওয়া যায় না রে, আমি তো জানি না, আমি তো কিচ্ছু জানি না। আমি বললাম আগে আমি তো জানি না। কেন, তুই তো গুজরাটে থাকিস, থাকলেও আমি তো কিছু জানি না। কিন্তু দাদা এক নজরে দেখে বলতে পারতেন। অসম্ভব মেধাবী, অনর্গলভাবে তিনি লিখতে পারতেন। রাতের পর রাত তিনি ঠাকুরের আলাপ আলোচনা করতেন। আজকে আমরা সবাই জানি, প্রতি প্রত্যেকে জানি যে শ্রী শ্রী দাদা গুয়াহাটি মন্দিরের জন্য কি করেছেন, মাটি কেটেছেন, আমরা সবাই জানি। কিন্তু কিছু কথা আমরা জানি না, যেটা হচ্ছে মানুষের সাথে মানুষের যোগাযোগ। আসাম এমনই একটি জায়গা, একশো সাতাশ রকমের ট্রাইবস আসামে আছে। আসাম বাংলা ভাষার জায়গা না। সেই জায়গাতে দাঁড়িয়ে প্রত্যেকটি মানুষের সাথে যোগসূত্র করলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। মানুষের সাথে মানুষের আত্মীয়তা তৈরি করানো কিন্তু বহু কঠিন কাজ। মানুষের সাথে মানুষের বিশ্বাসের সূত্রপাত করে দেওয়া কিন্তু বহু কঠিন কাজ। মানুষের সাথে মানুষের ভালোবাসার যোগসূত্র করে দেওয়ার মতন কঠিন কাজ আর কিছু নেই। মাটি কাটা তো সাধারণ ব্যাপার তার কাছে, কারণ মাটি কাটা কেন, আমি তাকে এমনও কাজ করতে দেখেছি, সিমেন্ট করে, মানে যেটাকে সিমেন্ট কোদাল খুঁড়ে যে সিমেন্ট করে, কোমরে বেঁধে নিয়ে ধুতি ইট গাঁথতে দেখেছি। এক রাতের ভিতরে আশ্রমের মানুষরা আমরা একটা ওয়াল তৈরি করেছিলাম, কি বলে ঠাকুরের শ্রী শ্রীমন্দিরের জায়গার, যদিও দুদিন পরেই সেটা ওখানকার কিছু অ্যান্টি সোশ্যাল পার্টি ভেঙে দেয়, কিন্তু আমরা করেছিলাম, আশ্রমের মানুষরা করেছিলাম। আর তার নেতৃত্ব দিয়েছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী বরদাও এসেছিলেন সেই কাজে, সবাই করেছিলাম সেই কাজ। তাই মাটি কাটার কাজটা তার কাছে নিতান্তই সাধারণ ব্যাপার, কিন্তু তিনি যেটা করেছিলেন, আমরা আমাদের পরিবারে যোগসূত্র মিলাতে পারি না, একে অপরের সাথে বিচ্ছিন্ন, কিন্তু দাদা করেছিলেন তাই। বিশ্বাসের সেতু, ভালোবাসার সেতু। দাদা চলে গেলেন, দিয়ে গেলেন বর্তমান আচার্যদেবকে, যিনি ঠাকুরের নিয়মগুলো যাতে এতটুকু ব্যতিক্রম না হয় তার জন্য আমাদের এই ডিপি ওয়ার্ক করতে বললেন। এই ডিপি ওয়ার্কটা কিসের জন্য? ঠাকুর বললেন আমার বাবাকে যে চল্লিশ জন মানুষ তোমরা আমাকে এনে দাও, যে চল্লিশ জন মানুষ, একজন এক একজন চল্লিশটা মানুষ তৈরি করে দেবে। কিন্তু আমরা ভুলে গেলাম। বর্তমান আচার্যদেব আমাদের হাতে ধরে শেখাচ্ছেন যে এই যোগসূত্রটা করো তোমরা, এই ভালোবাসার যোগসূত্রটা তোমরা তৈরি করো, তাহলেই তোমরা একদিন রাষ্ট্র তৈরি করতে পারবে, না হলে করতে পারবে না। ডিপি ওয়ার্ক কিন্তু তাই, আমি যাচ্ছি আপনার বাড়িতে, আপনার সুখ সুবিধা ভালোবাসা, আপনার অসুখ বিসুখ, আপনার ছেলে মেয়ে সমস্ত কিছু দেখার দায়িত্ব কিন্তু আমার, কারণ আমি আপনার সবচেয়ে কাছের মানুষ, আমি গুরু ভাই, আমি পুরুষোত্তমকে নিয়ে চলছি, আপনিও পুরুষোত্তমকে নিয়ে চলছি। আমি আমার ভাষা জানি না, আপনিও আপনার ভাষা জানেন না, একমাত্র ভাষা জানি বন্দে পুরুষোত্তম জয় গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু।